বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ন্যাশনাল ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুটি রেজাল্টের ফলাফল কি প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি দেখুন। দেখুন, 2022 সালের অনার্স প্রথম বর্ষ উত্তরপত্র পুনরীক্ষণ ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের প্রথম বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনরীক্ষণের ফলাফল এত তারিখে 2/07 তারিখে প্রকাশ করা হলো। এই পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। আপনি যেটা আপনি আবার চেক করার জন্য করছিলেন আর কি, সেটা আর কি ফলাফল আপনি WNUSCBT রেজাল্টে গেলে আপনি দেখতে পারবেন। আরেকটা হলো, হ্যাঁ দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় আর পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর আর কি একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেট অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় 22 সালের পোস্ট গ্র্যাজুয়েটেড ডিপ্লোমা আর কি প্রথম গ্রাজুয়েট পরীক্ষার চূড়ান্ত সমিত ফলাফল এত প্রকাশ করা হয়েছে। প্রকাশিত ভুল ত্রুটি প্রতিকৃত হলে সংশোধন ত্রুটি বাতিল করা হচ্ছে আর কি, এ নিয়ে আর কি একটা বিজ্ঞপ্তি। তো আশা করি আপনারা ওয়েবসাইটে যাবেন এবং ফলাফল পুনরীক্ষণ করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।